So hello everyone, welcome back to my channel Sanjay Karmakar vlogs. कह दूँ तुम्हें क्या चुप रहूं, दिल में मेरे आज क्या है, जो बोलूं तो जानू, करूं तुमको मानू, चलो ये दीवाना है। তো গানের ফিলিংসে, একটা হিন্দি গানের ফিলিংসে আর কি বিকালবেলার দিকে বাইরেলাম, হাফ গেঞ্জি আর হাফ প্যান্ট পরে আর Honda ct cycle নিয়ে দেখবারই পাইতেছো ফিলিংসের বিকালবেলা। আর একটু আগে বৃষ্টি হয়ে গেল, এই যে রাস্তার মধ্যে জলও আছে, এই যে রাস্তার মধ্যে জল সাইডেই আর কি। আর এই ফিলিংসের বৃষ্টির মধ্যে আবার সুপারি গাছ ভাঙ্গা ভুঙ্গা তারের উপরে ঝুলা আছে, এই যে পয়রা ঝুলা আছে দেখবারই পাইতেছো। এমন ফিলিংসের বৃষ্টি হচ্ছে, রাস্তার সাইডে অল্প একটু জল আছে, মানে 60 জল আর কি যাকে বলা হয় বৃষ্টির দিনে। তো সেই 60 জল, সুপারি গাছের 60-র পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তার জন্য আর কি ঝড়ের মধ্যে পড়ে গেছে গা তারের মধ্যে। তো রাস্তায় তো বাইরেছি, তো রাস্তায় বাইরে চ্যাংড়া ব্যাংড়াগুলোর সাথে দেখা হয়ে গেল গা অনেকদিন পরে আর কি। তো চ্যাংড়া ব্যাংড়াগুলোরে দেখাইতেছি আমি তোমাদের। তো এই যে সবার প্রথমে বিক্রমরে দেখাই দিলাম। বিক্রম, এ বিক্রমের কেলি দেখতেই পারলা, সাইকেলের কেলিটা। এই যে বিক্রম, এই যে বিক্রম, তারপরে রিজু, অভিজিৎ, তারপরে ওই যে রিজু কই?
অভিজিৎ, অভিজিৎ,
রিজু আসে নাই, রিজু আসে নাই। এই যে পোস্কা আছে, ওই যে পোস্কা। কি রে পোস্কা, খবর কি ভাই? ভালো তো? ভালো তো?
ভাই, এটা কি মোবাইল?
স্যামসাং।
স্যামসাং।
এই তো ভাই, ভালো তো ভাই সবাই?
Big fan bro, big fan. ভালো।
তো অনেকদিন পরে সবার সাথে আর কি দেখা হলো অনেকদিন পরে।
S23।
না না, F55। তো মোবাইলটার নাম শুনতে চেয়েছিল কি, তো বললাম স্যামসাং গ্যালাক্সি F55, ঠিক আছে। তো অনেকদিন পরে চ্যাংড়া ব্যাংড়াগুলোর সাথে দেখা হইলো, ঠিক আছে। আগে তো আজকে একটু দেখি মালমুল খাওয়া হয় নাকি, ঠিক আছে। এই আরে দেখিস বল, গাড়ি গুড়ি লাগাইয়া দিবে, গাড়ি গুড়ি বল লাগাইয়া দিবে। সামনে দেখ, সামনে দেখ, সামনে দেখ পুস্কা। ও তোর অ্যাসিস্ট্যান্ট cycle চালাইতেছে, তোর তো কোনো অসুবিধা নাই গা। দেখা যা, দেখা যা। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ तेरी दीवानी, तेरी दीवानी। ও যাইতেছিস কই তোরা? সাগর দিঘি? ও আমি চল চল। তো গাইস সবগুলো চ্যাংড়া ব্যাংড়া আর কি সাগর দিঘিতে যাবে, আর আমার ফেভারিট জায়গায় হইলো সাগর দিঘি। চল আমিও যাব। তো ভাবছিলাম অনেকদিন পরে সবার সাথে দেখা হলো রাস্তায়, একটু ঘুরতে টুরতে যাবো। হঠাৎ দেখ বাড়ির থেকে আবার এসে ফোন করে দিল, তো এখন বাড়ির দিকেই যাওয়া লাগবে, আর তার জন্য আর কি ঘুরতে টুরতে যাওয়া হলো না আর কি চ্যাংড়া ব্যাংড়াগুলোর সাথে, ঠিক আছে। অনেকদিন পরে ওদের সাথে দেখা হয়েছিল। তো যাই হোক, এখন বাড়ির দিকেই চলে যাই, আর ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, Sanjay Karmakar vlogs যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হচ্ছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে।